হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। যেহেতু আমার বাইকটি Royal Enfield Classic 350 Chrome Bronze, আর এই Chrome Bronze বাইকটাতে টিউবলেস রিম নাই, আর টিউবলেস রিম হচ্ছে কালো কালার রিম, তেমন একটা সুন্দরও লাগে না, এই বাইকের সাথে যাবেও না। এটার রিমটা হচ্ছে স্পোক রিম। সো এই স্পোক রিমটা ঘন ঘন লিক হয়ে যাওয়ার চান্স থাকে, আর যদি লিক হয়ে যায় ওভারঅল বাইকের ওয়েট, তারপর ফুয়েল, আদার অ্যাক্সেসরিজ সব মিলে প্রায় 215-20 কেজির মতো ওজন। তো এই 215-20 কেজির মতো ওজনওয়ালা বাইকটা আসলে ঠেলা কমপ্লিটলি ইম্পসিবল। That's why বাইকটাকে টিউবলেস করতে হবে, I mean বাইকের চাকাগুলোকে টিউবলেস করতে হবে। তো সাধারণত আমরা বংশালে একটা দোকান চিনি, সেই দোকানের মালিকের নাম হচ্ছে মোজাম্মেল। তো সাধারণত মানুষ মোজাম্মেল ভাইয়ের দোকান হিসেবেই চিনে। ওইখানেই মূলত বাংলাদেশে টিউবলেস করে। আসলে বংশাল যাওয়া আসা খুব পেন। আমাদের সাভার থেকে বংশাল ঢুকলেই পুরো একদিন মাইর। আর টিউবলেস করতে নেয় 2000 টাকা, প্লাস বংশাল যাবেন কাচ্চি খাবেন না, এটা তো হতেই পারে না। তো বংশাল যেয়ে কাচ্চি খেতে হবে, আর কাচ্চি খেতে গেলে আরও ধরেন হচ্ছে 500 টাকা নাই, তো 2500 টাকা। আর রয়্যালের যে মাইলেজ আলহামদুলিল্লাহ আপ ডাউনে আরও 500 টাকা, তো ওভারঅল প্রায় 3000 টাকার মতো নাই। আর আমাদের সাভারে অনেক খোঁজ খবর নিয়ে অনেক সার্চ করে একটা দোকান পাইছি, যিনি আগে কখনো টিউবলেস করে নাই, বাট উনি সাহস করছে যে ভাই ইনশাল্লাহ আমি টিউবলেস করতে পারবো, আপনি যদি রাজি থাকেন আমি একটু ট্রাই করে দেখি। তো ওনার সাথে কথা হয়েছে গতকালকে, তো আজকে যাচ্ছি আমার বাইকটা মূলত টিউবলেস করতে। আর সেই জায়গার লোকেশনটা হচ্ছে সাভার আনারকলি, আশুলিয়া সাইডে পড়ছে আনারকলিটা। এটা হচ্ছে 1 নাম্বার কলমার পরে। তো তাহলে চলেন সরাসরি চলে যাই সেই টিউবলেস যেখান থেকে করব সেই চাক্কার দোকানে।
তো ভিউয়ার্স, ফাইনালি আমরা এখন আসি হচ্ছে আনারকলি একটা দোকানে এখন টিউবলেস করার জন্য, I mean spoke রিমে টিউবলেস করার জন্য। আর হচ্ছে বংশাল যাওয়ার প্রয়োজন নাই, এটা আনারকলিতেই পাবেন। আনারকলি হচ্ছে সাভার
2 নাম্বার কলমা ওয়ালটন প্লাজা পার হয়ে।
আচ্ছা, 2 নাম্বার কলমা ওয়ালটন প্লাজা পার হয়ে হাতের বাম পাশে প্রথম যে হচ্ছে চাক্কা বা টায়ারের দোকানটা দেখবেন, এখানেই আপনারা হচ্ছে টিউবলেস করতে পারবেন। তো স্পোক রিমে হচ্ছে টিউবলেস করতে পারবেন। এই যে দেখতে পারতেছেন আমার বাইক আর হচ্ছে তাহসানের বাইক,
আমারটা খালি লিক হয়ে গেছিল।
আজকে আমরা একসাথে টিউবলেস করব।
কারণ
আর হচ্ছে কালকে তাহসানের বাইকটা কালকে লিক হয়ে গেছিল, তো ঠেলতে ঠেলতে তাহসানের কালকে ঘাম ঝরে গেছে রাত্রে। এজন্য আজকে আমরা দুইটা বাইক একসাথে টিউবলেস করব। তো একটা একটা করে আপনাদেরকে দেখাই যে কি কি প্রসেসিং এ এখানে টিউবলেসটা করা হয়।
তো ভাইয়ের নাম কি ভাইয়া?
মমিনুর রহমান।
ভাইয়ের নাম হচ্ছে মমিনুর রহমান। আর ভাইয়ের যে মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা যারা সাভারে Royal Enfield চালান এবং স্পোক রিমের রয়্যাল এনফিল্ডটা চালান অথবা যে কোনো বাইক স্পোক রিমের আপনারা যদি টিউবলেস করতে চান, তো এখানে এই যে নাম্বার আর ভাইয়ের নাম দেওয়া আছে, আপনারা তাকে ফোন দিয়ে আসতে পারবেন এবং টিউবলেস করে নিতে পারবেন। এখানে আসলে যে মমিনুর রহমান ভাইকে পেয়ে যাবেন। তো উনি খুব দক্ষ হাতে টিউবলেস গুলো করে থাকে।
তো ভিউয়ার্স, ফাইনালি বাইক থেকে চাকাটা খোলা শেষ এবং খুব সাবধানতার সাথে বাইকের নজেলটা খুলে হাওয়াটা ছেড়ে দেওয়া হচ্ছে। এবং হাওয়া ছাড়ার পর বাইকে যেটা করা হবে, বাইক থেকে টায়ার এবং টিউবটা আলাদা করে ফেলতে হবে। এরপর আস্তে আস্তে টিউবলেস করার প্রক্রিয়াটা শুরু করবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, টানাটানি করবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে টিউবলেসটি করা হচ্ছে। তো এই যে দেখতে পারতেছেন, বাইক থেকে এখন টায়ারটা আলাদা করা হচ্ছে। তো আগে টায়ারটা খোলা হবে, টায়ারের এক পাশ, দেন টায়ারের এক পাশ খুলে এরপর হচ্ছে টিউবটা বের করবে। এর কারণ যেহেতু আমরা টিউবলেস করব, এখানে কোনো টিউব থাকবে না, সম্পূর্ণ হচ্ছে টিউব ফ্রি, মানে টিউব ছাড়া, এবং সরাসরি চাকায় হাওয়া দেওয়া হবে। এভাবেই টিউবলেস করা হবে। তো দেখতেই পারতেছেন এই যে টেনে টিউবটা বের করে ফেলতেছে, অলরেডি বের করে ফেললো। তো এই যে রিমের যে স্পোকের যে গোড়াগুলো দেখতেছেন, এই গোড়াগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। আর এটা বন্ধ করবে হচ্ছে সুপার গ্লু দিয়ে। প্রত্যেকটা স্পোকের গোড়ায় হচ্ছে সুপার গ্লু দিতে হবে এবং সুপার গ্লু দিয়ে এই গোড়াগুলো বন্ধ করতে হবে। এছাড়া টিউবলেস করা হয়তোবা সম্ভব না। এই যে দেখতেই পারতেছেন সুপার গ্লু দিচ্ছে একটা একটা করে, প্রত্যেকটা স্পোকের গোড়ায় সুপার গ্লু দেওয়া হচ্ছে যাতে হাওয়াটা ধরে রাখে এবং হাওয়াটা যাতে স্পোকের গোড়া দিয়ে বের হয়ে না যায়। সুপার গ্লু দেওয়া শেষ। এখন সম্পূর্ণ রিমটা এই ধরনের কালো এবং মোটা টেপ দিয়ে হচ্ছে ভালোভাবে ঘষে ঘষে পেঁচিয়ে নিতে হবে, এবং যাতে রিমে কোনো হাওয়া না থাকে এবং পুরোপুরিভাবে যাতে টেপটা রিমের সাথে আটকিয়ে যায় বা হচ্ছে লেগে যায়, এমনভাবে এই টেপ দিয়ে রিমটা পেঁচায় নিতে হবে। তো এটা একটা প্যাচ দিলে হবে না, এখানে মোটামুটি 4-5টা প্যাচ দিতে হবে ফুল রিমটাতে। এর কারণ এই টেপটার মাধ্যমেই হাওয়াটা আটকিয়ে থাকবে, উইদাউট টিউব, মানে টিউব ছাড়া হাওয়াটা আটকিয়ে থাকবে। তো এইভাবে করে ফুল রিমটা পেঁচায় নিতে হবে এই টেপ দিয়ে বা কস টেপ দিয়ে।
তো কস্টেপ দিয়ে কিছুটা পেঁচায় নেওয়ার পর এই যে রাবারটা দেখতে পারতেছেন এই রিমের সাথে ছিল, এই রাবারটা আবার লাগায় নিতে হবে। এতে হচ্ছে কস্টেপের উপর একটা প্রেশার ক্রিয়েট করবে, হাওয়াটা বের হবে না। এবং দেখেন ফাইনালি টেপ দিয়ে পেঁচায় নেওয়ার পর এখন হচ্ছে নজেল লাগানো হচ্ছে। এই নজেল দিয়ে হাওয়া দেওয়া হবে এবং হাওয়া ছাড়া হবে। তো এই নজেলটা লাগানোর পর আমরা টায়ার লাগাবো এবং টেস্ট করব টিউবলেস হয়েছে কিনা। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন ফুল রিমটাকে এভাবে হচ্ছে তয়লা দিয়ে ঘষে নেওয়া হচ্ছে। I mean হচ্ছে টেপটাকে ভালোভাবে রিমের সাথে লাগায় নেওয়া হচ্ছে যাতে হাওয়া বের হওয়ার মতো কোনো জায়গা ফাঁকা না থাকে। তো এইভাবে করে ঘষে ঘষে রিমটাকে হচ্ছে কমপ্লিট করতে হবে। I mean হচ্ছে টেপটাকে ভালোভাবে লাগাতে হবে। তো এরপর চাকাটা পরিষ্কার করে তারপর হচ্ছে উইদাউট টিউব, মানে টিউব ছাড়া টায়ারটা লাগায়া হাওয়া দিয়ে টেস্ট করবে। এখন টিউবলেস রিমে এই টায়ারটা লাগাতে হবে এবং টায়ারটা লাগানোর আগে ফুল টায়ারটার চারপাশে সাবানের পানি অথবা সাবানের ফেনা দিয়ে নিতে হবে। এতে করে রিমে সহজেই টায়ারটা ঢুকবে। এটা ইজিলি ঢুকে যাওয়ার জন্য এই কাজটা করা হচ্ছে। এই যে দেখেন, আস্তে করে চাপ দিলে আস্তে আস্তে ইজিলি হচ্ছে টায়ারটা ঢুকে যাবে, না হলে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করতে হয়। এই যে ঢুকে যাচ্ছে, দেখতেই পারতেছেন। এই সাবানের ফেনাটা দেওয়ার কারণে ইজিলি ঢুকতেছে। তো ভিউয়ার্স, এই যে দেখতেছেন জেল নেওয়া হয়েছে এবং চাকাতে জেল দেওয়া হবে। এর কারণ টিউবলেস করে লাভ নাই যদি জেল না দেই। এর কারণ হচ্ছে যখন তারকাটা ঢুকবে বা কোনো জায়গায় যদি সামান্য পরিমাণ লিক হয়, এই জেলটা এই হচ্ছে লিকটাকে আটকাবে। আর এই যে প্যাকেটটা খুলতেছে এটা হচ্ছে এক ধরনের রাবারের গুঁড়া। তো এই রাবারের গুঁড়াটার যে কাজ, এটা হচ্ছে যেখানে লিক হবে ওই জায়গায় হাওয়ার সাথে বা জেলের সাথে যে ওই লিকটা আটকায় দিবে এই রাবারের গুঁড়া। এই কাজটাই করে থাকে সাধারণত। তো রাবারের গুঁড়াটা কেচি দিয়ে কেটে দেন হচ্ছে টায়ারের ভিতর ঢুকাবে। এই যে দেখতেই পারতেছেন কিভাবে ঢুকায়। তো রিম থেকে টায়ারটা অল্প একটু ফাঁকা করে এরপর রাবারের গুঁড়াটা আস্তে আস্তে ঢুকাচ্ছে। তো ভিউয়ার দেখতেই পারতেছেন যে একটা জেলের বোতল বা একটা লিকুইডের বোতল, এই লিকুইডটাই এখন টায়ারের ভিতর ঢুকাবে। তো এরপর হচ্ছে টিউবলেস হবে। তো আপনাদের সবার মনে একটা প্রশ্ন যে টিউবলেস করতে কয় টাকা লাগতেছে? এখানে দুইটা চাকা মিলে 1900 টাকা লাগতেছে। 1900 টাকার ভিতরে সবকিছু কমপ্লিট। তো 1900 টাকা হলেই সাভার থেকে আপনারা হচ্ছে আপনাদের স্পোক রিমের চাকা। আর লোকেশনটা আমি আপনাদেরকে আবার বলে দেই, এটা হচ্ছে আনারকলি 2 নাম্বার কলমার পর যে ওয়ালটন প্লাজা আছে, ওয়ালটন প্লাজার থেকে একটু সামনে আগাইলেই হাতের বাম পাশে এই চাকার দোকান। তো ভিউয়ার্স, এখন হচ্ছে লিকটা চেক করে দেখা হচ্ছে যে চাকা দিয়ে কোনো হাওয়া বের হয় কিনা। তো আলহামদুলিল্লাহ কোনো লিক নেই বা কোনো দিক দিয়ে কোনো হাওয়া বের হয় না টিউবলেস করার পর। তো ভালোই ফিডব্যাক পাইছি আপাতত। আর বাইকটা চালানোর পর কিছুটা বোঝা যাবে।
ফাইনালি বাইকের টিউবলেস করা শেষ, দেখতে পারতেছেন এই যে দুইটা চাকা আমরা ফাইনালি টিউবলেস করে ফেলছি। তো মাহবুব আইছে ভার্সিটি থেকে পলায়া,
একটা ক্লাস মিস দিয়ে,
একটা ক্লাস মিস দিয়ে এই যে আগের টিউব ফাইনালি টিউবলেস করে ফেললাম আমাদের সাভারেই।
সিস্টেম করে দিয়েছে একবার। ব্যাগের ওখানে।
এই যে মমিনুর ভাই, আপনারা আসবেন মমিনুর ভাইয়ের কাছে, তো আসলে মমিনুর ভাইকে আপনারা পাবেন। তো এখান থেকে আপনারা হচ্ছে টিউবলেসটা করতে পারবেন।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন আমার Classic 350, তো টিউবলেস করলাম। অ্যান্ড টিউবলেস করার পর আরও হচ্ছে 2 দিন চালাইলাম। তো 2 দিন চালানোর পর যা অবস্থা বুঝতেছি যে না, টিউবলেস হয়েছে, কোনো প্রবলেম হয় নাই। এ পর্যন্ত 2 দিনে কোনো প্রবলেম আমি ফেস করি নাই, তো ভালোই চলতেছে। তো আপনারা চাইলে ওই দোকানটা থেকে টিউবলেস করে নিতে পারেন। তো ভিউয়ার্স, ফাইনালি দেখলেন আমার বাইকের দুইটা চাকাতেই টিউবলেস করলাম। টিউবলেস করতে 1900 টাকা খরচ হয়েছে, 2000 টাকা চাইছিল, বাট 1900 টাকা দিছি। তো ভালোই কাজ করছে। আর টিউবলেস করার পর 2 দিন চালাইছিও, তো ওভারঅল টিউবলেসটা ভালোই হয়েছে। অন্তত এতটুকু রিস্ক ফ্রি যে বাইক নিয়ে কোথাও আটকায় পড়তে হবে না। এরপরও বলা যায় না, অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে যায়। তো যাই হোক, আপনারা যারা আপনাদের বাইকে স্পোক রিমে টিউবলেস করতে চান, আমাদের সাভারের এই দোকানটা থেকে করে নিতে পারেন। সো আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।